খেয়াল রাখতে হবে শনিদেব বক্রী হচ্ছেন, সমস্যা বাড়তেই পারে। যদি সমস্যা বাড়ে এবং আপনি ফিল করেন যে আপনি একা এই সমস্যা ট্যাকল করতে পারছেন না, একটা পরামর্শ দরকার, একটা সাপোর্ট দরকার, একটা ব্যাকআপ দরকার, সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। উত্তর এবং দক্ষিণ কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি আপনার শহর দুর্গাপুর এবং আগরতলাতেও। কন্যার ক্ষেত্রে কিছু পজিটিভিটি, কিছু নেগেটিভিটি আমরা দেখতে পাবো এবং কি সেই পজিটিভিটি বা নেগেটিভিটি সেটা আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। শনিদেব তিনি বক্রী হচ্ছেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা ছত্রিশ মিনিটে এবং শনিদেব তার এই বক্র অবস্থা কাটতে চলেছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। শনিদেবের এই বক্র গতির সময়কাল মোট একশো আটত্রিশ দিন। ফাইন্যান্সিয়াল সেক্টরে প্রতারিত হওয়ার সম্ভাবনা এবং সেলফ ডেভেলপমেন্টের সংযোগ দুটোই কিন্তু রয়েছে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি দেবে আপনাকে এই শনিদেব। শনিদেব মার্গী হয়ে মিডে থাকার কারণে যে ডিলেই হয়েছিল সেই ডিলে ওভারকাম করবার সংযোগ দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল কোনো ইনস্টিটিউশনের সঙ্গে যুক্ত হতে পারেন। ছোটখাটো আইনি সমস্যা আপনার জীবনে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। হাতে আসতে পারে ফাটকা টাকা পয়সা, ফিরে আসতে চলেছে পুরনো প্রেম। ভাবনা চিন্তার গভীরতা আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা করা যেতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বক্রী হতে চলেছেন শনিদেব মীন রাশিতে। শনিদেব বক্রী হওয়ার কারণে রাশিচক্রের এনার্জি লেভেল সেখানে কিন্তু একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কালপুরুষের দ্বাদশে জলতত্ত্বের রাশিতে বায়ুতত্ত্বের গ্রহ শনিদেব তিনি বক্রী হতে চলেছেন এবং এর ফলে এই বক্রতার কারণে শনির যে স্লথ গতি, ধীর গতি, তার কিন্তু অপোজিশন আমরা দেখতে পাব। এখানে কিন্তু শনি রাশিচক্রের এনার্জি লেভেলকে অনেকটাই বাড়িয়ে তুলবার চেষ্টা করবেন এবং এর ফলে কিন্তু মুভমেন্ট এটা আরও একবার ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। শনিদেবের এই বক্রতার কারণে বেশ কিছু রাশি তাদের উপরে বেশি প্রভাব পড়বে, আবার কিছু কিছু রাশি তাদের উপরে কিন্তু অনেকটাই কম প্রভাব পড়বে। শনিদেবের সরাসরি দৃষ্টি পড়ছে কন্যা রাশির উপরে। মীন রাশিতে স্থিত শনিদেব তার সরাসরি দৃষ্টি কন্যার উপরে, তাই যে সমস্ত রাশির মানুষরা তারা একটু বেশি এফেক্টেড হবেন তাদের মধ্যে রয়েছেন কন্যা। কন্যার ক্ষেত্রে কিছু পজিটিভিটি, কিছু নেগেটিভিটি আমরা দেখতে পাবো এবং কি সেই পজিটিভিটি বা নেগেটিভিটি সেটা আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রথমেই আমরা জেনে নেব শনিদেব ঠিক কোন সময়টা বক্র অবস্থায় থাকছেন। শনিদেব তিনি বক্রী হচ্ছেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা ছত্রিশ মিনিটে এবং শনিদেব তার এই বক্র অবস্থা কাটতে চলেছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। শনিদেবের এই বক্র গতির সময়কাল মোট একশো আটত্রিশ দিন, ফলে প্রায় সাড়ে চার মাস শনিদেব কিন্তু বক্রগতিতে থাকছেন এবং এই বক্রতার কারণে রাশিচক্রে স্পেশালি কন্যা রাশির উপরে বেশ বড় বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এর মধ্যে কয়েকটা বিশেষ টাইম ফ্রেম আমাদের খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হলো যখন মঙ্গলের অষ্টম দৃষ্টি বক্রী শনির ওপরে পড়ছে, অর্থাৎ তেরোই জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গলের অষ্টম দৃষ্টি, কেতুযুক্ত মঙ্গলের অষ্টম দৃষ্টি সেটা শনির ওপরে রয়েছে এবং এই সময় কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষদের বেশ কিছুটা স্ট্রেসের মধ্যেই থাকতে হবে। তারপরে মঙ্গল কন্যায় চলে আসবে, অষ্টমপতি তৃতীয়পতি মঙ্গল। যারা একটু আধটু জ্যোতিষ সম্পর্কে আলোচনা করেন বা একটু আধটু বোঝেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন কন্যার জন্য মঙ্গলের অবস্থা এবং অবস্থান কতটা গুরুত্বপূর্ণ এবং তার প্রভাব কি হতে পারে। কন্যা রাশিতে মঙ্গলের অবস্থান এবং সেইখান থেকে মঙ্গলের সপ্তম দৃষ্টি সেটা কিন্তু গিয়ে পড়বে শনিদেবের উপর। এই অবস্থাটাও কিন্তু বেশ কিছুটা ডিস্টার্বড। আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গলের সপ্তম দৃষ্টি এটা শনির উপরে থাকবে এবং এই তেরোই সেপ্টেম্বর থেকে এবং তেরোই সেপ্টেম্বর থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত মঙ্গল কিন্তু শনির ওপরে কোনো রকম প্রভাব দিচ্ছেন না, অর্থাৎ শনিদেবের সেই বক্রগতি সেই সময় আমরা কিছু পজিটিভিটি দেখতে পাবো, বলা যেতে পারে বেশ কিছুটা পজিটিভিটি দেখতে পাবো। তবে মঙ্গল দৃষ্ট বক্রী শনি এটা কিন্তু খুব যে শুভ ফলদায়ক তা কিন্তু একেবারেই নয়, খেয়াল রাখতে হবে। অ্যাক্টিভিটিসের উপরে নজর রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। তাহলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি পজিটিভিটি আসতে পারে? প্রথমেই খেয়াল রাখতে হবে অ্যাক্টিভিটিস বাড়বে কন্যার ক্ষেত্রে এবং সেলফ মুভমেন্ট, নিজেকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, ক্ষমতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে কন্যার ক্ষেত্রে। একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। হঠকারী মানসিকতা, তার সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রার প্রবণতা, এইটা আমরা কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাবো। যাদের পায়ে ব্যথা রয়েছে তাদের ব্যথা বাড়বে, অবশ্যই এটা নেগেটিভিটি, কিন্তু এই অতিরিক্ত ব্যথার কারণে শুরু করবেন তারা ট্রিটমেন্ট। এতদিন যে ব্যথাকে ইগনোর করে আসছিলেন এবার কিন্তু সেই ব্যথাকে সরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা, নির্মূল করার একটা প্রয়াস সেটা দেখতে পাওয়া যাবে কন্যার ক্ষেত্রে। ফাইন্যান্সিয়াল সেক্টরে প্রতারিত হওয়ার সম্ভাবনা এবং সেলফ ডেভেলপমেন্টের সংযোগ, দুটোই কিন্তু রয়েছে। একটু লোভ বাড়তে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। বাড়তে চলেছে সাহস, হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা, স্পেশালি আঠাশে জুলাইয়ের পর থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত হঠকারী সিদ্ধান্ত, টাকা পয়সার রং ইনভেস্টমেন্ট, যে ক্ষেত্রে ইনভেস্ট করা উচিত নয় সেখানে ইনভেস্ট করে ফেলবার টেন্ডেন্সি, এগুলো কন্যার ক্ষেত্রে আমরা বাড়তে দেখতে পাবো। এবং অপরিকল্পিত বিনিয়োগ কন্যাকে কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যেও ফেলতে পারে। সপ্তমে শনিদেব বক্রী হওয়ার কারণে বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। তারই সঙ্গে সঙ্গে বাড়িতে নতুন পোষ্য নিয়ে আসবার, লোমশ পোষ্য অর্থাৎ কুকুর, বেড়াল এই ধরনের প্রাণী বাড়িতে নিয়ে আসবার টেন্ডেন্সি সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে কন্যার। যারা খেলাধুলা করেন তাদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়বে। একটু বেশি পরিশ্রম এটা হয়ে যাওয়ার সম্ভাবনা কন্যার ক্ষেত্রে অনেক অনেক বেশি। খেয়াল রাখতে হবে, পরিশ্রম তো অতিরিক্ত করলেন, কিন্তু তার যে চাপ সেটা আপনার শরীরের উপরেই আসবে এবং এই চাপের কারণে আপনার কিন্তু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষের উপরে স্ট্রেস বাড়তে চলেছে। চাকরির ক্ষেত্রটাও ভালো হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে আরেকটা নতুন পদক্ষেপ, একটা বড় সড় বোল্ড স্টেপ এটা নেওয়ার টেন্ডেন্সি আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাবো। বিবাহ এবং বিবাহিত জীবনের উপরে প্রভাব বিস্তার করবেন এই বক্রী শনিদেব। বিয়ের কথাবার্তা এগোবে, কথাবার্তা যেটা বন্ধ হয়ে গিয়েছিল, প্রেমিক কিংবা প্রেমিকা বিয়ের কথাবার্তার এগিয়ে গিয়েও আপনাকে ব্লক করে দিয়েছিলেন, এবার কিন্তু সেই ব্লকেজ খুলবার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিছুটা অ্যাটাচমেন্টের অভাব, মাথাটা একটু গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফিজিক্যাল ইন্টিমেসি বাড়বে স্বামী স্ত্রীর মধ্যে। পঞ্চমপতি শনিদেব তিনি কন্যার সপ্তমে অবস্থান করছেন এবং বক্রী অবস্থায়, তার মধ্যে সমগ্র কালপুরুষেই চলছে কালসর্প যোগ, ফলে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এই সমস্ত বিষয় কিন্তু অবশ্যই রয়েছে। সাবধানতা অবলম্বন করতেই হবে। বাড়ির বয়স্ক সদস্যদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কিছুটা বৃক্ষরোপণ, পরিবেশের প্রতি সচেতনতা বৃদ্ধি ইত্যাদি হতে চলেছে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি দেবে আপনাকে এই শনিদেব। যাদের বাড়ি বিক্রি হচ্ছিল না দীর্ঘদিন ধরে, পৈতৃক বাড়ি, পুরনো ভিটে, জমি ইত্যাদি বিক্রি করবার প্ল্যানিং করছিলেন, যোগাযোগ কিছুতেই আসছিল না, এবার কিন্তু সেই যোগাযোগ আসতে চলেছে। আর একটু ইনিশিয়েটিভ নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু বাড়ি বিক্রি হওয়া, জমি জায়গা সংক্রান্ত সমস্যা মিটে যাওয়া, এই বিষয়গুলি প্রমিনেন্ট হতে দেখতে পাওয়া যাবে। শনিদেব মার্গী হয়ে মিডে থাকার কারণে যে ডিলেই হয়েছিল সেই ডিলে ওভারকাম করবার সংযোগ দেখতে পাওয়া যাবে। ইনস্ট্যান্টেনিয়াস প্রফেশনাল মুভমেন্ট, চাকুরি প্রাপ্তির সংযোগ, কর্মক্ষেত্রে উন্নতি, স্টেবিলিটি, পরিবর্তন ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ সহজভাবেই কর্মক্ষেত্রে সাবলীল হয়ে উঠবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা।
তারা যাদের জন্মকুণ্ডলিতে এই সময় মোটামুটি শুভ একটা দশা চলছে, তারই সঙ্গে সঙ্গে যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব অবস্থান করে রয়েছেন কোনো একটা উপচয় ভাবে, যদি শনিদেবের উপর শনিদেবের দৃষ্টি পড়ে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ভালো ফল পাবেন। আপনার জন্মকুণ্ডলিতে এই সময় একটা পজিটিভ দশা চলতে থাকে। হতেই পারে আপনার নাইনটিন সেভেন্টি নাইনে জন্ম এবং আপনার শনিদেব অবস্থান করে রয়েছেন স্বয়ং কন্যা রাশিতে। বর্তমান শনি এবং আপনার শনিদেব, আপনার কুণ্ডলীস্থ শনিদেব, তারা রয়েছেন পরস্পরের অপোজিশনে। এই সময় কিন্তু সমস্যায় পড়তে চলেছেন আপনি। আবার যদি আপনার জন্ম হয় নাইনটিন নাইনটি সেভেন, সেই সময় শনিদেব অবস্থান করেছিলেন মীন রাশিতে, সেই সময় কিন্তু মীন রাশিতে শনিদেবের ওপরে বর্তমান শনিদেবের মুভমেন্ট হচ্ছে। স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই অ্যাংজাইটি কিছুটা কমবে অক্টোবর মাসের পরে। ইনফ্যাক্ট এই শনিদেব বক্রী হওয়ার সাথে সাথে আপনার স্ট্রেস ফ্যাক্টর এটা কিন্তু বাড়ছে। তাই এই বিষয়টা বুঝতে হবে যে জন্মকুণ্ডলী এটা হলো আলটিমেট, সেই জন্মকুণ্ডলী হলো একটা ফিল্টার, একটা ফানেল। সেই ফানেলের মাধ্যমেই আমাদের ট্রানজিশনাল প্ল্যানেটসরা রেজাল্ট দিয়ে থাকে। সুতরাং আমরা যদি গোচরগত বর্তমান গ্রহ অবস্থান তার পুরোপুরি রেজাল্ট পেতে চাই বা কি রেজাল্ট হবে সেটা জানতে চাই, তাহলে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী এটা দেখতে হবে, কারণ এই ট্রানজিশনাল মুভমেন্টটি কিন্তু আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে শনিদেব বক্রী হচ্ছেন, সমস্যা বাড়তেই পারে। যদি সমস্যা বাড়ে এবং আপনি ফিল করেন যে আপনি একা এই সমস্যা ট্যাকল করতে পারছেন না, একটা পরামর্শ দরকার, একটা সাপোর্ট দরকার, একটা ব্যাকআপ দরকার, সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। উত্তর এবং দক্ষিণ কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি আপনার শহর দুর্গাপুর এবং আগরতলাতেও। তাহলে এরপরে আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। নতুনভাবে জীবন শুরু করবার একটা পরিকল্পনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ মুভমেন্ট, জীবন পাল্টে ফেলবো, জীবনের ধারা পরিবর্তন করে ফেলবো, এরকম একটা মুভমেন্ট আমরা উত্তর ফাল্গুনের ক্ষেত্রে দেখতে পাবো। অমানসিক পরিশ্রম করে নিজের ক্যারিয়ারে গ্রোথ করবার চেষ্টা উত্তর ফাল্গুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বসের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, টাকা পয়সা সাবধানে রাখতে হবে। ফাইন্যান্সিয়াল কোনো ইনস্টিটিউশনের সঙ্গে যুক্ত হতে পারেন। ছোটখাটো আইনি সমস্যা আপনার জীবনে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। হাতে আসতে পারে ফাটকা টাকা পয়সা, ফিরে আসতে চলেছে পুরনো প্রেম। ভাবনা চিন্তার গভীরতা আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা করা যেতে পারে। ধীরে ধীরে শেয়ার মার্কেটে ইন্ট্রোডিউস হতে পারেন। নিজেকে নিয়ে আরেকটু ভাবা, নিজেকে আরেকটু সময় দেওয়ার চিন্তা করা যেতেই পারে। পরবর্তী নক্ষত্র হস্তা। আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। রিলেশনশিপের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। রয়েছে হঠাৎ বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা। কাজকর্মের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি হতে পারে।
আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে এবং অর্থনৈতিক স্বচ্ছন্দ আপনার জীবনের অগ্রগতির রাস্তা এটা তৈরি করে দেবে। ফিরে আসতে পারে পুরনো প্রেম, বিনোদন জগতে উন্নতি করতে পারেন হস্তা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে, স্পেশালি যখন মঙ্গলের মুভমেন্ট কন্যা রাশির উপর দিয়ে হবে সেই সময় কিন্তু মায়ের শরীরটা খারাপ হতে পারে। অ্যাগ্রেসিভ ডিসিশন না নেওয়াটাই হস্তার জন্য বেটার। পরবর্তী নক্ষত্র চিত্রা, জীবনের কোনো গোপন বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্যের যত্নও এটা কিন্তু নিতেই হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে, ফিরে আসতে চলেছে পুরনো রিলেশনশিপ। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে, বাইক চালাতে হবে ধীরে ধীরে। অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি কিন্তু অবশ্যই রয়েছে চিত্রার ক্ষেত্রে। মাথা গরম থাকবে, সাময়িক মঙ্গলের এফেক্ট ইম্প্যাক্ট সেটা কিন্তু চিত্রা ফেস করবেন। অ্যাটলিস্ট আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই নেগেটিভিটিগুলো কিন্তু রয়েছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এবং সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে কিছু অস্থিরতা জেগে উঠতে পারে। বড় কাজে হাত দিতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। পার্টনারশিপে কোনো একটা বড় বিজনেসের শুরু এটা অবশ্যই করা যেতে পারে। অর্থনৈতিক বিনিয়োগ আপনার জন্য ভালো এবং নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। কর্মতৎপরতা বাড়তে চলেছে। সুতরাং কন্যা রাশি এবং তার তিন নক্ষত্রের জন্য শনির বক্রগতি এই সম্পর্কে আমরা একটা ধারণা প্রাপ্ত হলাম। এই শনির বক্রগতি কন্যার জন্য যে ভীষণ বেনিফিশিয়াল তা কিন্তু নয়, কিন্তু খেয়াল রাখতে হবে কন্যার এনার্জি লেভেলটা বাড়বে। এই এনার্জি লেভেলকে স্ট্রিমলাইন করার দায়িত্ব আপনাকেই নিতে হবে। তাই প্রয়োজন একটা সঠিক পরিকল্পনা, কোন দিকে এগোবেন, কি করবেন, কোন সময়ের মধ্যে কতটুকু কাজ কমপ্লিট করতে হবে, এরকম একটা ধারণা এটা কিন্তু আপনাকে অবশ্যই পোষণ করতে হবে, গ্রহণ করতে হবে। তার ফলেই কিন্তু আপনার জীবনে ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট এবং সুযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে এবং এই সময় সাবধানতার প্রয়োজনীয়তা সেটাও কিন্তু ভীষণভাবে রয়েছে। এই প্রসঙ্গে একটি কথা বলবো, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা এই শাস্ত্রকে গ্রহণ করতে চাইছেন এবং জ্যোতিষ শিখে এটাকে নিজের প্রফেশন হিসেবে অ্যাকসেপ্ট করতে চাইছেন, সেই সমস্ত মানুষদের জন্য আমরা নিয়ে এসেছি একটা কম্প্যাক্ট কন্ডেন্সড কোর্স। ভর্তি হতে চাইলে ইমিডিয়েট যোগাযোগ করতে হবে। অনলাইন, অফলাইন এবং ডিস্ট্যান্স এডুকেশন এই তিনটি মাধ্যমেই কিন্তু জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা আমরা চালু করেছি। সরাসরি সম্পর্কযুক্ত হওয়ার জন্য কল করুন আমাদের বুকিং নাম্বারে। এগুলি ছাড়াও রয়েছে short term tarot reading course, সেখানেও আপনারা সরাসরি ভর্তি হতে পারেন। কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা রেগুলার হনুমান চালিসা পাঠ করবেন, তার সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং আয়রন পাইরাইটস ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করবেন চারমুখী এবং ছয়মুখী রুদ্রাক্ষের কম্বিনেশন।
এর ফলে অর্থনৈতিক স্টেবিলিটি ফিরে আসবে, পেশাগত স্থিতিশীলতা, মানসিক স্বস্তি, এই বিষয়গুলি ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। এর সাথে সাথেই কন্যা রাশি বা লগ্নের মানুষরা প্রত্যেক পূর্ণিমায় উপোস করতে পারেন। প্রত্যেকটা পূর্ণিমায় নিরামিষ খাওয়ার ব্যবস্থা সেটাও কন্যা করতে পারেন। এর ফলে কিন্তু কন্যার স্থিতিশীলতা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সঞ্চিতা মণ্ডল, আট চার দু হাজার এক, সময় আটটা পঁয়তাল্লিশ P M, place of birth Suri, Birbhum. Please দাদা, আমার ফিউচারে কি ঘটবে যদি একটু বলেন, খুব উপকৃত হতাম। সঞ্চিতা, জন্মকুণ্ডলিতে তোমার বৃষ লগ্ন এবং কন্যা রাশি। লগ্নে বৃহস্পতি এবং শনির অবস্থানের কারণে সৃষ্টি হয়েছে রাজযোগ এবং এর কারণে ক্যারিয়ার গ্রোথ এটা কিন্তু তুমি অবশ্যই পাচ্ছ। মাথা ঠান্ডা রাখতে হবে, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার একদমই করা যাবে না। দ্বিতীয় রাহু কিছু বাড়তি যোগাযোগ সৃষ্টি করতে চলেছে, এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। একাদশে রবি, বুধ, শুক্র এর একটা ভীষণ বেনিফিশিয়াল পজিটিভ কম্বিনেশন তৈরি হয়েছে। প্রফেশন, ক্যারিয়ার এই দিকে কনসেন্ট্রেট করো এবং ম্যারিড লাইফ কিন্তু জটিল এবং ডিস্টার্বড, এটা খেয়াল রাখতে হবে। পেশাগত ক্ষেত্রে স্থিতি আসবে এবং অবশ্যই আসবে। চাকরি তোমার জন্য বেস্ট এবং টিচিং, মেডিসিন, ব্যাংকিং এই ধরনের চাকরি, ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড চাকরি তোমার জন্য উচিত এবং সঠিক। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, সমৃদ্ধ হয়ে উঠুক। বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলগুলিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। জয় মা আদিশক্তি। নমস্কার।